বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, বাকিতে গরু বিক্রি হয়, ঠিক আছে। বাসায় পোষাই দিয়ে গরু দিয়ে আসবো, বাসায় পোষাই দিয়ে। গাড়ি ভাড়া বাবুদে শুধু বিকাশে গাড়ি ভাড়া বাবুদে টাকাই লাগাই দিবে, আর গরু বাবুদে একটি টাকাও দেওয়া লাগবে না, ঠিক আছে। গরু বাবুদে একটা টাকাও দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়া বাবুদে বিকাশে টাকা কিছু টাকা বুকিং করলেই বাদ বাকি টাকা গরু পোষাই দিয়ে আনবো। এক হাতে গরুর দড়ি, এক হাতে টাকা, ঠিক আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবুদে একটা টাকাও দেওয়া লাগবে না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাইয়া বলেন।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
চারটা জাতে হলস্টেন ফিজিয়ান বকনা বাচ্চা দেখাবো,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান দর্শক ভাইরে।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান, জাতে Holstein Friesian hybrid high quality, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হাইব্রিড হাই কোয়ালিটির এটা ফিজিয়ান একটা বকনা বাচ্চা।
বয়সটা কেমন আছে ভাই?
বয়স আছে 7 থেকে 8 মাসের মধ্যে।
7 থেকে 8 মাস বয়স আছে।
জি
মাশাআল্লাহ দেখতে তো অনেক দারুণ একটি গরু।
হ্যাঁ, একবারে ঠোঁটটাও গোলাপি, কান দুটাও অনেক ছোট, ঠিক আছে। দেখেন খাওয়া দাওয়াটা দেখেন, একবারে পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে। পাগুলাও, পায়ের খুরগুলাও সাদা, পাগুলাও অনেক মোটা মোটা, ঠিক আছে। একবার ঘাট থেকে মাজারটা স্ট্রেট সোজা, ভারী ভারী মাজার বাচ্চা। দেখান নিপুল সাইডটা দেখান দর্শক ভাইরে, ঠিক আছে।
নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে।
দেখান দর্শক ভাইরে নিপুল সাইডটা দেখান, দেখান দর্শক ভাইরে। একবারে চামচুচাও দেখান, এই দেখেন অনেক পাতলা, ঠিক আছে।
আচ্ছা
একবারে চামচুচা রসুনের চোচা ছাইও পাতলা, একবারে দেখান দর্শক ভাইরে। কান্দটাও অনেক ছোট, ঠোঁটটাও গোলাপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
দাম দুইটা বাচ্চা তো লটে রাখছি, ঠিক আছে।
দুইটা বাচ্চা লটের দাম দেবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
জি দেখান দর্শক ভাই।
চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই। সিরিয়াল নাম্বার 2 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও জাতে হলস্টেন ফিজিয়ান,
আচ্ছা আচ্ছা
জাতে Holstein Friesian high quality, high quality hybrid জাতীয় বাচ্চা, ঠিক আছে। এটা বর্ডার ক্রস করে আনা লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটা?
বয়স আছে এটা 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, আর চামচোচা অনেক পাতলা, রসুনের চোচা চেয়েও পাতলা, ঠিক আছে। পাগুলাও একবারে মোষের পায়ের মতন একবারে মোটা মোটা, দেখান। পায়ের খুরগুলাও সাদা, ঠোঁটটাও মনে করেন যে কালো গোলাপি মিক্সার, কান দুটাও মনে করেন যে বড়ই পাতার মতন একবার ছোট ছোট, মাথাটাও ছোট, ঠিক আছে। আর ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা, দেখান দর্শক ভাইরে।
অনেক ভারী মাজা দর্শক।
হ্যাঁ, অনেক ভারী মাজার, এর উপরে মনে করেন যে বাচ্চা কখনো পায় না এরকম বাচ্চা, ঠিক আছে। হাইব্রিড হাই কোয়ালিটির বাচ্চাগুলা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
দেখান দর্শক ভাইদের, দেখান উলান পালানটা দেখান, যে নিপুল চারটা কেমন দেখান,
নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে।
দেখান দর্শক ভাইরে।
আর দুইটা তো জোড়া করেছেন, দুইটা বাচ্চা একসঙ্গে করে দেন আর দামটা একটু বলে দেন।
জি জি, দুইটা।
ভাই 1 এবং 2, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই জোড়া নিতে চায় কেমন দাম রাখবেন এই জোড়াটির?
জি ভাই, দুইটা বাচ্চা জোড়ায় যেতে নেয় তাহলে দাম পড়বে না আপনার 1,45,000 টাকা।
1,45,000।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, জি জি জি।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আর যদি দর্শক ভাই মনে করেন যে কাটি কাটি যেতে নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলেও নিতে পারবে, জোড়াভাবে নিতে পারবে। জোড়াভাবে নিলে 1,45,000 টাকা দাম পড়বে। আর যদি কাটি কাটি দর্শক ভাই নেয় তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ভাই সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এই গরুটির বয়স কত মাস হবে?
এইটার বয়স হবে না আপনার 9 মাস প্লাস।
9 মাস প্লাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। দেখান দর্শক ভাইরে খাওয়া দাওয়াটা।
আর ক্যাশ অন ডেলিভারি তো আছে, দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি সারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি তো থাকবেই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবেই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখান মাজাটা দেখান একবারে ঘাট থেকে স্টেট ভারী মাজার বাচ্চা, নিপুল চারটাও দেখান দর্শক ভাইরে, চামচুচাও দেখান, অনেক পাতলা, অনেক পাতলা, ঠিক আছে, রসুনের চুচাও পাতলা।
আচ্ছা আচ্ছা, নিপল চারটা সুন্দর আছে।
দেখান, এটার দাম চাচ্ছি আমি 72,000 টাকা।
দামটা কেমন নেবেন ভাই?
চাওয়া দাম 72,000 টাকা, হালকা সীমিত দরদামের সুযোগ আছে, দর্শক ভাইরে আপ্যায়ন করব।
72,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
জি
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
জি ভাই, দর্শক ভাইরা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নেবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে। আর গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা বিকাশে লাগাই দিলে, বুকিং করলেই মনে করেন যে ক্যারিং খরচ টাকা দিয়ে দিলেই মনে করেন যে বাদ বাকি টাকা গরু পোষাই দিয়ে মনে করেন এক হাতে গরু ধরে এক হাতে টাকা।
আচ্ছা আচ্ছা,
আর বিদেশিরা মনে করেন যে অনলাইনের মাধ্যমে রাত দিন 24 ঘন্টায় মনে করেন যে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাতে মনে করেন যে কোনো একটা ফোন দিয়ে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, ঠিক আছে। ভিডিও কলে একবারের কাছে 10 বার দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আর আমি যে বাচ্চাগুলা মনে করেন যে দিতাছি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হাইব্রিড হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজ যে বাচ্চাগুলা দিতাছি, দর্শক ভাইরে দেখান যে দর্শক ভাই দেখুক যে বাচ্চাগুলা পার্সেন্টটা কেমন, ঠিক আছে, অনেক পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে।
হুম,
আর বাচ্চাগুলার মনে করেন যে লেঞ্জাটা একবারে হাঁটুর উপরে, ঠিক আছে। দর্শক ভাই দেখুক, জাতমান পার্সেন্ট বিবেচনা করে দর্শক ভাই নেবে, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।